Assalamualaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো খোবারের হাফমুন বিচের সৌন্দর্য নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে।
আমরা কিন্তু হাফমুন বিচে চলে এসেছি।
আশা করছি এই পর্বটিও আপনাদের কাছে খুব ভালো লাগে।
এই যে এই সমুদ্র, আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা, রাস্তা থেকে আর কি দেখা যাচ্ছে।
সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই সমুদ্র ভ্রমণ পর্বটি।
তো সামনে যেয়ে তো দেখাবো ইনশাল্লাহ।
Faisal ibn Abd al-Aziz.
এটা আমি কিনা কান্দি চামচ দিতে নেবে না।
পার্কিং করো, আমরা যাবো না, যাবোই তো, যাওয়ার জন্য তো যাচ্ছ মা ঢেউ হইতেছে দেখি পুরা।
বাইকিং। এই একটা জিনিস বানাইছি।
বিসমিল্লাহ নামো।
এই তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি হাফমুন বিচে। এই তো আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। দেখুন আরব সমুদ্র, সুবহানাল্লাহ। তো সকাল টাইম তো, তো এখন কয়টা বাজে?
বাবা
মোটামুটি 6টা বাজে। আমরা এই যে এখন পৌঁছালাম।
বাবা মাটির ভিতরে, মাটিতে বাবা যাব না পানিতে।
এই তো যাবা তো ওই পর্যন্ত যাই, তারপরে না বোঝা যাবে যে কি অবস্থা, কেমন করে।
বাঁচাও বাঁচাও।
আসো।
আম্মু ধরো।
হ্যাঁ,
দরজা লক করে নিত না এই গাড়ি
গাড়ি লক করো নাই।
র্যাটেল, র্যাটেল থাকতে পারে।
দরকার নাই।
এমন লাগতেছে যে র্যাটেল স্নেক থাকবে। মানুষ সাধু কইরা দেখতেছে।
যে এইখানকার মনে হয় গাছ টাছ ছিল, শিকড় শিকড় দেখা যাচ্ছে।
আম্মু এগুলো হয়।
এই তো সমুদ্রের পাড়ে চলে এসেছি আমরা।
বলো
আদিব, এভাবে পায়ে বালুগুলো ঢুকায় ওটা, দাঁড়াও, এই পা জুতা পরে পড়তে পারবা না, স্যান্ডেল নিয়ে আসছি, স্যান্ডেল পায়ে দিতে হবে।
একটা সামুদ্রিক,
আমার লাগে ভয় আছে অনেক।
আমারও ভয় লাগে।
তুমি জুতোটা খোলো।
আমার ভয় লাগে না। জুতা পরলে র্যাটেল স্নেক।
আরে না, আমার সাথে নামবে।
এই যে বাবা ছেলে ইয়ে করছে, দাঁড়ায় গেছে।
আমি যাবো না আম্মু।
যাও খুলে যাও, জুতো খুলে যাও। তোমাদের এই সিনটা খুব ভালো লাগতেছে, তার একটা ছবি নেই। তো এই তিন বাবা ছেলে দাঁড়ায় গেছে আর কি। সমুদ্রের পানি, বালুগুলো সাদা সাদা কেমন,
হ্যাঁ নাম্বার
এদিকের বালুগুলা কেমন মানে লবণের মতন দেখা যাচ্ছে, একদম সাদা সাদা বালু। আমাদের দেশের বালুগুলা জানি কেমন।
যে ইয়ে করছে কি পোলা রেল ইয়ের মধ্যে উঠছে, এটা কোনা না আমি তো বুঝলাম না।
তুমি ওই জায়গা পর্যন্ত আসো না, ও যে একটা ইয়া দেখছো, ওই যে হয়তো আল্লাহ সাফির কি ভয় পাচ্ছে।
এইখানে আমার সাথে এই পর্যন্ত। এই যে
পানিগুলা কি টলটল করতেছে, পানিগুলা কি টলটল করতেছে, একেবারে স্বচ্ছ।
আমার সামনে দাঁড়াবা তো, এইখানে দাঁড়াও, এইখানে।
আল্লাহ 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 আল্লাহ, কেমন করতেছে সমুদ্র আসছে।
নামবি না,
এই যে শুরু করলা, গাড়িতে বসে গোসল করবো গোসল করবো, এখন কি গোসল করবো না?
গোসল করবি না? গোসল করবি না? চল কাপড়
সাফির কিন্তু প্রথমে খুব ভয় পাচ্ছিল ওর বাবার সাথে। প্রথমে আসলে আদিব আর সাফির কখনো আসলে এভাবে মানে পানির কাছাকাছি এভাবে কখনোই আসেনি। ওদেরকে নিয়ে ওভাবে আসলে যেহেতু ঢাকাতেই থাকি বাংলাদেশে, আর সৌদি আরবে এসে সৌভাগ্য হলো এখানে আসার।
প্রাচীনকালে যে গডজিলা ভার্সেস।
তো বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আসলে ওইভাবে নদীর কাছে কখনো যাওয়া হয় নাই, তো যার কারণে কিন্তু ওদের আসলে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এখন স্বাভাবিক হয়ে গেছে একটু পরেই। তো এই যে
গাইস, আমি একটা এই যে শামুক পেয়েছি গাইস।
হ্যাঁ, একটু দূরে থেকে দেখো। হ্যাঁ, আদিব আর কি ইয়াতে আছে যে এখানে এসে শামুক ঝিনুক এগুলো খুঁজবে। তো এই যে এখন সাফির একটু সাহস হয়েছে, সাফির নেমে গেছে।
আমি স্যারকে মাইরা ফেলাবো। আম্মু এটা নিব, এটা নিব
এই তো,
এই যে এটা পরবা এখন।
আম্মু,
তো আমরা এখানে গোসল করতে চাচ্ছি।
আমি এটা নিব আম্মু, নেই কেন?
না না, এগুলো ফেলে দাও বাবা, এগুলোতে কি করবো আমরা?
এই
গোসল করতে চাচ্ছি।
এই যে পা পরে তুমি এটা পরবা স্যান্ডেল।
তো এখানে আসলে এখনো বুঝতে পারছি না, দেখি নামবো কি না।
বাবু তুমি
আমরা তখন ওখানে শুধু বালু রাশি ওরকম জায়গায় গিয়েছি, আর এখানে হচ্ছে সব ধরনের ফ্যাসিলিটি আছে। এখানে মানে সমুদ্রে গোসল করার পরে চেঞ্জিং রুম আছে এখানে। আর এই যে এরকম করে ঘর মানে ছাউনির মতন বানিয়ে রেখেছে, এখানে বসা যায়। তো আমরা তো যেহেতু চাচ্ছি গোসল করার জন্য, তাই আমরা এখানে আসছি ফ্যামিলি সহকারে। আর এই জায়গাটাতে নামলে মনে হয় ভালো হবে। তো দেখি আর কি কি অবস্থা, আপনাদেরকে দেখাবো। আর সমুদ্র আর সমুদ্র খুবই ভালো লাগছে আসলে, খুব ভালো লাগছে। এইখানে বসে একটু রেস্ট টেস্ট নেওয়ার জায়গা মনে হয়, হ্যাঁ, ছায়াটা দিয়ে বানায় রাখছে। ওই যে এদিকে সব এই যে মানুষ, এই তো এদিকে আর কি বেশ মানুষজন দেখা যাচ্ছে।
পিছনে এরকম করবে যাও, আস্তে আস্তে যাও, নামো। ওই যে সিঁড়ি আছে ওদিকে যাও,
এই হচ্ছে আরব সাগরের সৌন্দর্য, Half moon beach.
যাও
সত্যি খুব সুন্দর জায়গা।
আস্তে আস্তে যাও।
তবে আসলে খুব গরমের সময় তো এখন, গরমটা একটু কম থাকলে মনে হয় আরো ভালো এনজয় করা যেত আর কি। তো এখনো যেহেতু সকাল 6:40 বাজে, এরপরও কিন্তু রোদের বেশ তাপ। বলো
পিছনে পিছনে আসলে কেন?
এই তো ছেলেদেরকে নিয়ে সমুদ্রে নেমে গিয়েছি আমরা সবাই। এখানে অনেক মোটামুটি মানুষ আছে, অনেক মানুষ। আস্তে আস্তে আসো। হ্যাঁ, তো আমি বোরখা টোরখা পরে আর কি নামছি। আমি চিন্তা করতেছি কি করবো, পুরা ভিজবো মানে পুরা গোসল করব না কি করব। দেখেন পা দেখা যাচ্ছে, এত স্বচ্ছ পানি।
গাইস আমার মুখের মধ্যে লবণ।
সাফির আদিব বলতেছে যে এটা নাকি লবণাক্ত পানি। আসলে পা দিলে বালুগুলার মধ্যে পা একদম মানে গেঁথে যাচ্ছে এরকম পানি। এখানে অল্পই। আস্তে আস্তে, কিনারে কেন, কিনারে বালুগুলা তো। আরেকটু ওইদিকে যাও, আরেকটু সামনে যাও।
পাপা কেমন?
পাপা কেমন? তো আমার ছেলেরা খুব এনজয় করতেছে, এইটাই আসলে খুব ভালো লাগতেছে। এই যে এখানে অনেক ফরেনার আছে, সবাই খুব ইয়ে করছে। আর আমার জামাই ভয়ে এখানে দাঁড়ায় আছে। পা আসলে যে পাড়া দিলে পা এই যে এইভাবে ডেবে যায়, যে আমারও আসলে ভয় লাগতেছে, মানে পাড়া দিলে একদম পা ডেবে যায়। এই জন্য আসলে সাহস করতেছি না নামার জন্য।
আমার এটা করলাম না, মাইলে আবার ধরে না দিতে
এখন ওই যে রোদ্রের ইয়েটা পড়ছে তো খুব ভালো লাগতেছে দেখতে। দেখেন বালুর মধ্যে এই ভয় লাগে আসলে, পা ডেবে যায়।
তোমার হাত
তো আরব সাগরে এসে ছেলেদের আনন্দ দেখেই আসলে খুব ভালো লাগছে এই আর কি। তো সবাই এখানে আছে, অনেক মানুষ,
এই খবর নিয়ে মাতিয়ে রাত্রেবেলা রওনা দিছিলাম, ভোর রাত্রে,
খুব সুন্দর, ভালোই লাগতেছে আসলে। পানিটা কিন্তু ঠান্ডা, এমনি রোদের তাপ লাগলেও পানিটা কিন্তু ঠান্ডা আছে।
রাত 1টা বাজে রওনা দিছি, একটা রওনা দিয়ে
সুইমিং করব।
না না আসো, হ্যাঁ
এই যে পানি, টলটলে পানি,
হ্যাঁ না না আমরা আছি এখানে সাথে দাঁড়ানো।
খুব ভালো লাগছে।
ওকে আল্লাহ হাফেজ।
সুন্দর লাগে।
আমার কল দিছিলা?
হ্যাঁ ধরে না, ছেলেদের গোসল গোসল করা হয়ে গিয়েছে। ওরা হচ্ছে এই যে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে আসছি দুইজনকেই। এখন হচ্ছে আমরা দেখি হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি, এখানে কাছাকাছি কোথায় হোটেল পাওয়া যায় এই আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক ঘোরাঘুরির পরে অবশেষে আমরা একটা অ্যাপার্টমেন্ট, আসলে এটা এখানে বেশ এরকম অ্যাপার্টমেন্ট পাওয়া যায়, তো খুঁজতে খুঁজতে অবশেষে পেলাম। তো আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে, বিশাল বড়। দেখুন প্রথমে ঢুক, আলহামদুলিল্লাহ। তো অনেক খোঁজাখুঁজি পরে যাক অবশেষে একটা রুম পেয়েছি। তো বেশ বড় এটা, এখানে আর কি এই যে ড্রয়িং স্পেসটা অনেক বড়, এখানে ছোট করে কিচেন সিস্টেম আছে, এখানে বেসিন টেসিন সব কিছু রাখা আছে। এখানে এই যে একটা ফ্রিজ, আর বেশ নিট অ্যান্ড ক্লিন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে এখানে ওভেন আছে, এরপরে এই যে বেসিন, আর এখানে চা খাওয়ার ব্যবস্থা, আর এই যে এখানে হচ্ছে টিভি দেওয়া আছে। তো আসলে অনেক সুন্দর, মানে এই রুমটা দেখে এত ভালো লেগেছে। এখানে আমাদের সব জিনিসপত্র। তো এই যে এখান থেকে ঢুকে এই পাশে হচ্ছে ওয়াশরুমটা, এই যে ওয়াশরুমটাও মোটামুটি ভালোই আছে, সুন্দরই আছে। এই আর এটাই হচ্ছে মেন বেডরুমটা। তো এটাও আসলে খুবই পছন্দ হয়েছে আমার। তো একটা কথা আছে না, শেষ ভালো যা সব ভালো তার। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট পেলাম। তো আসলে খুবই ভালো লাগলো, এবং এটার ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর, সত্যি বিশাল বড় রুম। আপনারা ক্যামেরা কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর এখান থেকে আমি রুমে ঢুকে আগে জানালার ভিউটা দেখেছি, খুবই ভালো লেগেছে। দেখাচ্ছি আপনাদেরকে। এই তো, এই যে এখান থেকে হচ্ছে রাস্তার ভিউটা, এটা মনে হয় জানালাটা কেমন যেন শক্ত। তো এই যে এখান থেকে হচ্ছে খোবারের সিনারি, আর এখানে হচ্ছে এই যে মেইন রাস্তাটা, একদম মেইন রাস্তার সাথেই অ্যাপার্টমেন্টটা, খুবই ভালো আর কি, খুব সুন্দর। আর এখান থেকে বিচে যেতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতন সময় লাগবে এখান থেকে বিচে যেতে। তো যাই হোক, আমরা সমস্যা নেই, আমাদের যেহেতু গাড়ি নিয়ে এসেছি তো আলহামদুলিল্লাহ প্রবলেম নেই। তো সুন্দর একটা অ্যাপার্টমেন্ট অবশেষে পাওয়া গেল থাকার জন্য। তো এই যে এখানে একটা আলমারি আছে, এখানে একটা এই যে ড্রেসিং টেবিল, এই তো মোটামুটি আমাদের হোটেলের রুম। তো এই তো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন।
রাস্তাটা কেমন?
আমরা বিকালে আসলাম সূর্যাস্ত দেখার জন্য।
এই যে দেখো, এটা হলো জায়গা এতক্ষণ পরে।
তো এই যে যেতে যেতে কিন্তু সূর্যটা ডুবে যাচ্ছে,
এই দেখো, এটা হলো সাউন্ড রাউন্ড অ্যাবাউট দিয়ে যায়, তারপরে বাইরে হওয়ার জায়গাতে দিক দিয়েছিল।
তাড়াতাড়ি চলো। পাপসু পপসিকল
ডুবে যাচ্ছে ওই তো।
আল্লাহ, এত তাড়াতাড়ি হয়ে যাবো, চপাত করে পানির মধ্যে পড়ে গেল দেখি।
তুমি একটু থামো এক জায়গায়, এইটা একটু ক্লিপ। তো এই যে সূর্য কিন্তু ডুবে গিয়েছে, আর এই গোধূলি লগ্নটা আসলে অনেক সুন্দর।
একটু ভিজবো, পাড়া একটু ভিজবো, পাড়া একটু ভিজবো, আমি পাড়া ভিজবো।
ময়লা ভরছে।
পা ধোয়া যাবে, অসুবিধা নেই।
পা ভিজবো।
তো এইটা আরেকটা বিচ। এখানে আসলে সমুদ্রের এরিয়াটা আসলে আরব সমুদ্রেরটা অনেক বড়, বেশ অনেকগুলো বিচ আছে। আমরা কিছুক্ষণ আগে একটা বিচ থেকে আবার এই বিচে আসলাম। এই যে দেখুন, তো আমাদের বাংলাদেশে যেমন কক্সবাজারে একদম মানুষজন মানে প্রচুর থাকে, এখানে সেই তুলনায় কমই। আসলে এখন তো সামার চলছে, তো এখানকার আসলে ইয়ে টাইমটা কখন সেটা আসলে আমরা ঠিক জানি না। তবে মনে হচ্ছে যে গরমের সময়, মানে গরমের সময়টা গেলে যখন হালকা হালকা ঠান্ডা পড়া শুরু করবে, ওই সময়টা মনে হয় বেশি ভালো লাগবে। গরমের জন্য আসলে একটু কষ্ট, কিন্তু তথাপি সমুদ্রের পানিগুলো কিন্তু আছে। আর আমার ছেলেরা সকালবেলা এসে সমুদ্রের পানিতে গোসল করে এত মজা পেয়েছে, এখন এরা শুধু বারবারই এখানে আসতে যাচ্ছে, বারবারই খালি পানিতে নামবে, পানিতে নামবে। এই যে দুজন বলে গোসল করতে না পারলে অন্তত আমরা পা ভিজাবো। সূর্যাস্তের পরের মুহূর্তটা একটা অন্য রকম একটা সৌন্দর্য, দারুণ লাগছে। দেখুন আকাশের কত রকম কালার হয়ে গিয়েছে, আর সমুদ্রের পানিগুলো এখন কেমন দেখা যাচ্ছে। দিনের বেলায় দেখা গিয়েছে নীল, আর এখন অন্যরকম। আর এখানে হচ্ছে বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। আমিও <laughs> কিছুক্ষণ দোল খেয়ে আসলাম। আসলে দোলনা দেখলে আমি কেন জানি মনটাকে বেঁধে রাখতে পারি না, সেই ছোটবেলার মতন খুব ভালো লাগে দোল খেতে। তো এই যে এখানে সমুদ্রের পরিবেশটা, তো বিকালের দিকে দেখা যাচ্ছে যে বেশ ভালোই মানুষজন থাকে। দেখুন রাস্তায় রাস্তায় কিন্তু ল্যাম্পপোস্টের লাইটগুলো সব জ্বলে গিয়েছে। আর ক্যামেরাতে এখনো বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে অনেকটা বিকাল, কিন্তু এখন কিন্তু মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে। তো এই সময়টা এখনো দেখুন এই যে এরা এখনো পানির মধ্যে মানে ঝাপাঝাপি করছে। তো আসলে সমুদ্র সৈকত মানে বাসার পরিবেশটা থেকে বের হয়ে এভাবে একটু ঘুরতে বের হলে সত্যি কিন্তু অনেক ভালো লাগে। তো অনেক দিন যাবৎ বাসায় আমরা এবার ঈদের পরও সেভাবে কোথাও ঘুরতে যাইনি, তো চলে আসলাম খোবারে, সত্যি অনেক ভালো লাগলো। এই তো, আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছেও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন।
তো সব মিলিয়ে আমাদের এই আরব সাগর ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। যারা নতুন করে চ্যানেলটি ভিউ করবেন অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাতে কি হবে, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে।
বিচের মধ্যে যাবো আমি, একটু বিচের মধ্যে যাবো আমি।
চাইলেই কিন্তু আপনি তখন নতুন ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। তো এভাবে চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিয়ে নিচ্ছি আরব সমুদ্র সৈকতের পাড় থেকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আমার একটু বিচের সামনে একটু নিয়ে।